আজকে আমি তোমাদের দেখাবো গ্রাম বাংলার প্রকৃত রূপ সৌন্দর্য এবং জীবনযাত্রা।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলা আমার জীবন আনন্দ, বাংলা মাটির সুখ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আ আ আ।
Mita Chakraborty's World সকলকে স্বাগত। আজকে দিনের বেলা সময় কাটানোর জন্য বের হয়েছি গ্রামের বিভিন্ন রকমের দৃশ্য দেখার জন্য। তো এই যে পেছনে জলাশয়টা দেখা যাচ্ছে, এখানে অনেক পাখি, বালিহাঁস এগুলো রয়েছে, এগুলো দেখাবো। হ্যাঁ, এরপর যাব কোথায়, ওই যে পেছনে দেখতে পাচ্ছ বিল্ডিংটা হয়েছে, ওটা কি সেটাও দেখবো। ওদিক দিয়ে যাব, বিভিন্ন জায়গা সময় কাটানোর জন্য দেখব। তোমরাও আমার ভিডিওটা পুরো দেখো, কেমন লাগলো আমাকে জানিও। যারা চ্যানেল পেজে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে চলো আমার সাথে আজকে সারাটা দিন আমি কি করে কাটাচ্ছি সেটা তোমাদেরকে দেখাই। এটা যেটা দেখছো এই বিল্ডিংটা, এটা হলো তিস্তার জল প্রকল্প। তিস্তা থেকে জল নিয়ে সেটা বাড়ি বাড়ি সাপ্লাই হবে, তার জন্য এই বিল্ডিংটা তৈরি হয়েছে এবং এখানে জলের বড় রিজার্ভার ট্যাঙ্কও তৈরি হয়েছে। এবারে কাজ এখনো কিছুটা বাকি রয়েছে, হলে জলের সমস্যা অনেক মিটে যাবে এবং মানুষেরও অনেক সুবিধা হবে। এইগুলোই আজকে আমরা দেখতে বার হয়েছি।
এই মাছ আছে নাকি রে? কি মাছ তোরা ধরেছিস একটা?
আগে যদি টানটা দিল হয় তাহলে মাছটা।
এই যে সবজি ক্ষেত।
এটা আলু চাষ হচ্ছে। চাষিরা কত কষ্ট করে ফসল উৎপাদন করে, যেটা আমরা কিন্তু তার জন্যই এত সুন্দর সবজি আমরা পাই এবং কিনে খাই, আমরা বেঁচে থাকি। সুতরাং পরিশ্রম কিন্তু চাষিদের অনেক বেশি করতে হয়।
এখন লাইনটা ওইখানে যে শ্যালো, তারপরে জঙ্গল।
গ্রাম আছে এবং চাষিরা আছে বলেই কিন্তু আমরা শহরের মানুষরা বেঁচে রয়েছি। তাই গ্রাম কিন্তু শহরকে বাঁচিয়ে রেখেছে, একথা ভুলে গেলে কিন্তু আমাদের চলবে না। গ্রাম আমাদের জীবন।
গ্রামের এই বিভিন্ন দৃশ্য এগুলো দেখতে আমার ভালো লাগে। যারা আমার মতন এ সমস্ত নানান কিছু গ্রামের দৃশ্য দেখতে ভালোবাসো তাদেরকে বলবো অবশ্যই হাতে সময় পেলে বেরিয়ে পড়বে যে কোনো গ্রামের উদ্দেশ্যে। সেখানে গেলেই এরকম নানান কিছু দৃশ্য তোমরা দেখতে পাবে, যেটা খুবই ভালো লাগবে। এখানকার চারিদিকের সবজি চাষ, বিভিন্ন রকমের মাছ ধরা, বাচ্চাদের সাঁতার কাটা, সব কিছু সব মিলিয়ে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আর যারা আমার চ্যানেল পেজে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর সময় পেলেই আমার মতন যারা গ্রাম ভালোবাসো, গ্রাম বাংলাকে ভালোবাসো, তারা বেরিয়ে পড়বে এরকম নানান কিছু দেখার উদ্দেশ্য নিয়ে। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।